গহনা বলতে কারি না ভালো লাগে। মেয়ে মানুষের সব থেকে পছন্দের জিনিস হচ্ছে গহনা। একটা সময় দাম কম ছিল, তখন আমরা কিনতে পাই না, আর এখন যেই বেগে দাম বাড়ছে এখন তো আরো আগেই কিনতে পারবো না।
ফুলের মাঝে এই ফুলটা পছন্দ সানজিদা। আর কিছু বাকি আছে নিয়ার আজকের?
মানে আমি বুঝতেছি না, আমি কি আসলে
তোমার জন্য আমি অল্পতেই স্টপ করব। পদ্মার কাছে তুমি কালো।
তাহলে ওটা নেওয়া যাবে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Kazi Sumaiya, আর আজকে চলে আসলাম মিনি করে একটা শর্ট ব্লগ। আসলে ঘর সাজানোর জন্য নতুন বাসা নেওয়ার পরে অনেক কিছুই কেনাকাটা বাকি। এই ফ্লাওয়ার বাকেটের শপে চলে আসলাম, আর এখানে এসে সানজিদা কোনটা নিবে কোনটা নিবে না পাগলই হয়ে গেছে বলা যায়। আর এইগুলি দেখতে এত সুন্দর লাগতেছে, আসলে ঘর সাজানোর জন্য
সুন্দর সুন্দর ফুলের মাঝে এই ফুলটা পছন্দ করছে কার? সানজিদা। আর কিছু বাকি আছে নিয়ার আজকের মতো? নিলে নিয়ে নাও, সব তোমার।
ওগুলা কি সুন্দর লাগছে তোকে?
কতগুলো ফুল দেখছি, সব কিছুই আমার ভালো লাগতেছে। মনে হচ্ছে সবগুলো নিয়ে আমার বাসায় নিয়ে সাজাই রাখি, যাতে আমার রুমটা অনেক সুন্দর ফুলে ফুলে ভরে যায়। কিন্তু আমার সাধ্য নাই, মানে এত দাম, মানে দাম শুনে শুনে এক এক দোকান থেকে যায় আরেক দোকানে দামাদামি করি। এটাই হচ্ছে মেয়ে মানুষের স্বভাব। আর ডিসিসি মার্কেটে গেলে মনে হয় যে সব কিছু নিয়ে এসে রুমে সাজাই দেই, এত সুন্দর সুন্দর কালেকশন থাকে ওইখানে। এখানে এলোমেলোভাবে ক্যামেরা ধরার একটাই কারণ, আমার কোলে হচ্ছে সাইরা বাবু, আর সাইরা বাবুকে নিয়ে অনেক দূর হাঁটতে হাঁটতে অনেক সময় আমার হাত ব্যথা হয়ে যায়, যার কারণে ঠিকঠাকভাবে আমি ক্যামেরাও ধরতে পারি না। এই যে এখন সানজিদা স্নিগ্ধা ঢুকতেছে আরেকটা দোকানে, জানি না কোন ফুলটা নিবে। আর আমার টাকাটা আমি অনেক চেষ্টা করি সেভিং করার জন্য, বাট সানজিদার জন্য আমার সেভিংটা হয়ই না। সানজিদা এটা কিনে দাও, ওইটা কিনে দাও, আমার ঘরে এটা লাগবে ওইটা লাগবে। আর রুম সাজাইতে গেলে আসলে অনেক কিছুরই প্রয়োজন হয়, যেটা কিনা আমাদের সব মেয়েদেরই দরকার। আর এটার কি কোনো শেষ আছে? এটা কিনতে হবে ওইটা কিনতে হবে, মানে নতুন কোনো কিছু কিনলে তার সাথে ম্যাচিং করে ফ্লাওয়ার বাকেট, এটা সেটা, ঘরের শোপিস, মিরর, মানে সব কিছু চেঞ্জ করে মানে নতুন কিছু করতে গেলে আসলে অনেক প্যারা। জানি না কোনটা কিনবো কোনটা কিনবো না, বা ঘর সাজাতে কোনটা কম পড়ে যাবে। আসলে মেয়ে মানুষ বলতেই আমাদের এটা চিন্তা ভাবনা, আর এই চিন্তা ভাবনা এখন সানজিদার ভিতরে চলে, যেহেতু সানজিদা নতুন করে তার রুম ডেকোরেশন করতেছে, এর জন্য ওর ভিতরে চিন্তা ভাবনা চলে আসছে। আর এখানে ফাইনালি ওর মনের মতো কিছু একটা মনে পেয়ে গেছে, এখন আল্লাহ জানে দামে মিলবে কিনা। আর পছন্দ হয়ে গেলে সেটার দামও ছাড়ে না। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, যেটা কিনা সব মনে হয় যে সবগুলো নিয়ে চলে যায় বাসায়, কিন্তু বাসায় এতটাও জায়গা নাই যে সব নিবো। আপাতত ছোট একটা বাসা নিয়েই শুরু করি নতুন, ইনশাআল্লাহ তো সবার ভালোবাসার সাথে থাকলে বড় কিছু করব আস্তে আস্তে। আর এখানে হচ্ছে সানজিদার জন্য দামাদামি করতেছে। এটা সানজিদার রুমের জন্য তো নতুন জিনিস আমরা পেয়ে গেছি। এখানে আসছে পর্দা দেখতে, আর আমি বলতেছি সানজিদা এই পর্দার কাছে তোমাকে কালো লাগতেছে, তা বলতেছে কালো এই পর্দার কাছে লাগলে আরো আছে ওই পাশে যাই, যাতে পর্দা না নেয়। যাই এখান থেকে আমরা অন্য কিছু কেনাকাটা করছি। তার আগে হচ্ছে গোল্ডের দোকানে আমরা গোল্ড কিনে নিয়ে আসছি, আর ওখান থেকে কি কিনছে এটা দেখতে হলে সানজিদা চ্যানেলে চোখ রাখতে হবে। চ্যানেলে হচ্ছে ফুল ব্লগটা আসবে, কেন আমরা এত শপিং করতেছি আর কি জন্য। আসার আগে হচ্ছে আমরা গোল্ডের দোকানে যাই, আর ওখান থেকে সানজিদা কিছু গোল্ড কিনে, কিন্তু আমার আগে দিতে মনে নেই, পরেই মনে পড়লো। আর গোল্ডের দোকানে এসে সানজিদা কোন গোল্ডটা নেয়, আর এটা হচ্ছে গুলশান দুই আমিন জুয়েলার্সে চলে আসছি আমরা এখন। সানজিদা জানি না কি গোল্ড নিবে, আর চয়েস করতেছে কোনটা চয়েস হয়, ফাইনালি ওর একটা চয়েস হয়ে গেছে। আর এই কথা না বললেই নাই, যখন স্বর্ণের দাম কম ছিল তখন হাতে টাকা পয়সা ছিল না, আর এখন স্বর্ণের দাম অনেক বেশি, টাকা হলো মানে কিনতে ইচ্ছা করে না।
আর
যাই হোক, সানজিদা হঠাৎ করে গোল্ডের উপর আকর্ষণ হলো, তো গোল্ড কিনতে চলে আসলাম। এখানে ফুচকা খেতে খেতে তোমাদের সাথে একটু একটু লাইফস্টাইল শেয়ার করলাম। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবো। আজকের ব্লগটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো ভালো থেকে সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।